মারজুক রাসেল ও শফিক ভাই। শফিক ভাই হিট করলেন, চমৎকার একটি গুটি কিন্তু পকেট করতে সফল হলেন। সব গুটি কিন্তু তার বাটে নিয়ে চলে আসছে। দেখা যাক শফিক ভাই হিট ক্লিয়ার করতে পারেন কিনা। লং শটে দুর্দান্ত খেলেছেন, ওই গুটিটাকে ওঠাতে চেয়েছিল, মিস করলেন। লং শটে রেডটি পকেট করার চেষ্টা খুলনার ভাইরাল প্লেয়ার শফিক ভাইয়ের, অসাধারণ রেডটি কাভার দেওয়ার চেষ্টা করছেন, সেটিও লং শটে খেলছেন তিনি। চমৎকারভাবে কিন্তু লং শটে রেডটি কাভার করলেন। বেইজে কিন্তু পাঁচটি গুটি রয়েছে, কোনটি খেলবেন? পকেটের মুখেও কিন্তু একটি গুটি আছে। ও দারুণ খেলেছেন, কিন্তু কালো সরিয়ে দিলেন। এখন কি খেলবেন? পকেটের মুখের গুটিটি আগে খেললেই, হ্যাঁ সেটি তিনি খেলছেন, ওইটি আগে খেলছেন। অসাধারণ স্ট্রাইক ব্যাক এনে আনলেন, কিন্তু কাজে আসলো না, তবে গুটি দুটো কিন্তু হাতে চলে আসলো। আবারও লং শটে পকেট করার চেষ্টা শফিক ভাইয়ের, অসাধারণ দুটো ধরেছিল। এবারও কি তিনি দুটো ধরবেন? হ্যাঁ, এটি ইজি চাবি খেলছেন, আর ওই বসানো গুটিটি উঠানোর চেষ্টা। ও নো, মিস, মিস হয়ে গেল, দুদিক থেকেই মিস হয়ে গেল। যাই হোক, মারজুক রাসেলের হাতে কিন্তু স্ট্রাইক চলে আসলো। তিনি কি খেলবেন? আগে লং শটে খেলার চেষ্টা করছেন, দারুণ পকেটের মুখের গুটি কিন্তু পকেট করলেন। হাতে কিন্তু একটি বেস গুটি দেখতে পাচ্ছি আমরা। বেস গুটিটি পকেট করার চেষ্টা, সুন্দর চেষ্টা। তার হাতে কিন্তু বেশি খেলা নেই, গুটি কিন্তু আটকে আছে। গুটি ছাড়ানোর চেষ্টা অসাধারণ ছিল, কিন্তু মাঠটি ধরতে পারলেন না। আবারও কিন্তু শফিক ভাইয়ের হাতে স্ট্রাইক চলে আসলো। তিনটে গুটি আছে তার, দেখা যাক। চমৎকার ভাবে কিন্তু পকেট করতে সক্ষম হলেন। আর দুটো গুটি, এই দুটো গুটি দিতে পারলেই কিন্তু শফিক ভাই পয়েন্ট পেয়ে যাবে। দেখা যাক, চমৎকার চমৎকার চমৎকার, আরো অসাধারণ খেলেছেন কিন্তু। লাস্ট গুটি দিতে পারলেই কিন্তু তিনি তেরোটি পয়েন্ট পেয়ে গেলেন। দারুণ খেলছেন।